বাংলাদেশের নতুন কারিকুলামে বাংলা মিডিয়াম নাকি ইংলিশ মিডিয়াম কোনটা বেস্ট? এখন কারা এগিয়ে থাকবে? নতুন কারিকুলামে যেহেতু শিক্ষা ব্যবস্থা এতটা পরিবর্তন এসেছে, তবে কি এখন বাংলা মিডিয়ামই এগিয়ে যাচ্ছে? গবেষণা কি বলছে? কোথায় আপনার বাচ্চাকে ভর্তি করালে আর পেছন ফিরে চাইতে হবে না? জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। আপনাদেরকে বলে রাখি, আমি নিজে একজন ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, আর বাংলাদেশের এই নতুন কারিকুলাম রিলিজ হওয়ার আগে আমি English medium versus Bangla medium নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওটির পার্ট টু আপনাদের মধ্যে অনেকেই চেয়েছেন। আর যেহেতু এখন বাংলাদেশের শিক্ষা কারিকুলামই পাল্টে গেছে, তাই নতুন কারিকুলাম অনুযায়ী আবারও বাংলা মিডিয়ামকে ইংলিশ মিডিয়ামের সাথে কম্পেয়ার করা উচিত। তবে যদি আপনারা এই ভিডিওটির ফার্স্ট পার্ট দেখতে চান, তবে সেই ভিডিওটির লিঙ্কও আমি ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে দিয়ে দেব। নাম্বার ওয়ান, টাকাই যেন শেষ কথা। বাংলা মিডিয়াম স্কুলের বেতন কিন্তু মধ্যবিত্তদের হাতের নাগালেই থাকে। পুরো স্কুল শেষ করতে লাখ টাকাও খরচ হয় না বেশিরভাগ ক্ষেত্রে। যদিও এখন অ্যাসাইনমেন্ট, নানা এক্সট্রা কারিকুলাম কাজে কিছু বাড়তি খরচ হয়, তবুও সেগুলো করতে হাজার টাকাও লাগে না। আবার অপরদিকে ইংলিশ মিডিয়াম স্কুলে বছরে ভর্তি ফি দুই লাখ টাকার পাশাপাশি প্রতি মাসে গড়ে প্রায় চব্বিশ হাজার টাকা টিউশন ফি দিতে হয়। এছাড়াও কোচিং সেন্টার, বই, স্টেশনারি সহ আরো বেশ কয়েক ধরনের খরচ রয়েছে ইংলিশ মিডিয়ামে। আবার গুলশান, বনানী, ধানমন্ডির কিছু উচ্চবিত্ত ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর ভর্তি ফি প্রতি বছর দেড় লাখ থেকে তিন লাখ টাকার মধ্যে। কিছু প্রতিষ্ঠানে এই ফি বছরে পাঁচ লাখ টাকারও বেশি। জেনে অবাক হবেন, ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষার্থীরা ভর্তি হওয়ার আগে তারা অভিভাবকের ব্যাংক ব্যালেন্স চেক করা হয়, সেই সঙ্গে চেক করা হয় মাসিক ইনকামও। কমপক্ষে একজন অভিভাবকের মাসিক আয় লক্ষ টাকার ওপরে থাকলে তবেই অনেক ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হতে পারবে। নাম্বার টু, মুখস্থ পড়া। আমাদের শিক্ষা আটকে আছে পরীক্ষা এবং মুখস্থ পদ্ধতিতে। মুখস্থ পদ্ধতি দূর করতে সৃজনশীল পদ্ধতিতে প্রশ্ন প্রণয়ন করা হলেও মূলত মুখস্থ বিদ্যার প্রভাব থেকে ছাত্রছাত্রীদের মুক্ত করা যায়নি। তাই এবার বাংলা মিডিয়ামের নতুন কারিকুলামে মুখস্থ নয়, পড়ে পড়ে শিখতে হবে। কেননা মুখস্থ নির্ভরতা বুদ্ধিভিত্তিক বিকাশ ঘটায় না। ইংলিশ মিডিয়ামের কারিকুলামের দিকে খেয়াল করলে দেখবেন সেটা বেশ সাজানো গোছানো। বাংলা মিডিয়ামের আগের কারিকুলামের মতো এত মুখস্থ করার ব্যাপারটি সেখানে নেই। তবে আজকের দিনে বাংলাদেশের নতুন কারিকুলামের সাথে কম্পেয়ার করতে গেলে ইংলিশ মিডিয়ামের থেকে বাংলা মিডিয়ামেই মুখস্থ প্রবণতাকে বেশি দূরে সরানো হয়েছে। নাম্বার থ্রি, লেখাপড়ার চাপ। আমরা সবাই জানি পরীক্ষার আগে পড়তে পড়তে আমাদের কি হালটাই না হয়। কারণ একটাই, আমাকে তো ফার্স্ট হতে হবে। যে কারণে স্কুল কলেজে দেওয়া হয় অত্যাধিক পড়ার চাপ। আছে অসুস্থ প্রতিযোগিতা, যার ফলে ভালো রেজাল্ট করার মানসিক চাপে ইংলিশ মিডিয়ামের ক্লাস কেজি ও নার্সারির শিক্ষার্থীদের থেকে কলেজের শিক্ষার্থীর সবার হাল একদম নাজেহাল হয়ে যায়। কিন্তু বাংলা মিডিয়ামের নতুন কারিকুলামে এখন নেই কোনো অসুস্থ প্রতিযোগিতা। কারণ বাংলা মিডিয়ামের নতুন কারিকুলামে তৃতীয় শ্রেণীর আগে রাখা হয়নি কোনো পরীক্ষা। যদিও পুরোটাই হবে শিক্ষণকালীন মূল্যায়ন, অর্থাৎ শিক্ষার্থীরা বিভিন্ন বিষয়ের উপর কতটা দক্ষ হয়ে উঠেছে সেটা তাদের উপস্থাপনার মাধ্যমে যাচাইয়ের ব্যবস্থা থাকবে। এছাড়া অ্যাসাইনমেন্ট সহ বছরব্যাপী বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এই মূল্যায়ন করবেন শিক্ষকরা। তিন চার বছর বয়সের শিশুরা স্কুলে আসবে, খেলবে, খেলতে খেলতে বর্ণমালা শিখবে, যার ফলে এখনকার হিসেবে বাংলা মিডিয়ামের নতুন কারিকুলামে বাচ্চারা স্কুলে আসবে খুশিতে।
থাকবে না কোনো পড়াশোনা বা পরীক্ষার ভয়। শিক্ষার্থীদের দৈহিক ও মানসিক বিকাশে খেলাধুলা ও নানান সৃজনশীল কাজের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। তারা যেন ক্লাসের পড়া ক্লাসেই শেষ করতে পারে, বাড়ির কাজের অধিক চাপ না থাকে, সারাদিন ক্লাস ও শিক্ষকদের পেছনে দৌড়ে সময় নষ্ট না করতে হয় এবং শিক্ষার্থীরা যেন নিজেদের মতো করে কিছুটা সময় কাটাতেও পারে, সেই বিষয়গুলো গুরুত্ব পেয়েছে নতুন শিক্ষাক্রমে, যা ইংলিশ মিডিয়ামে দেখা যায় না। নাম্বার ফোর, জীবনভিত্তিক শিক্ষা। বাংলাদেশের নতুন কারিকুলামের শিক্ষা ব্যবস্থায় আছে কিভাবে ডিম ভাজতে হয়, ভাত তরকারি কিভাবে রান্না করতে হয়, সেটি হাতে কলমে শেখানো হবে স্কুলেই। এখন অনেক কিছু ইন্টারনেটে দেখা যাচ্ছে, যা নিয়ে অনেকেই হাসাহাসিও করছে। হ্যাঁ, জীবন দক্ষতার অংশ হিসেবে বাংলা মিডিয়ামে শুধু একটি অভিজ্ঞতায় নির্দিষ্ট ক্লাসে রান্নার কাজ আছে। দেশের বাইরে সবাই নিজের রান্না নিজে করে খায়, সেটা কি দোষের? নাকি উল্টো ভালো হয় যদি সবাই রান্না করতে জানে, স্বনির্ভর হয়, বিপদে কাজে দেবে এ রান্না। আর ইংলিশ মিডিয়ামের অনেক স্টুডেন্ট এমনও আছে যারা লেখাপড়া শেষ করে ফেলেছে কিন্তু একটা ডিমও ভাজতে পারে না। এতে কি তাদের আসলেই উপকার হলো? সবসময় রান্না করে খাওয়ার জন্য মা বোন বা কাজের লোক সাথে থাকে না, তখন কি অবস্থা হবে ভেবে দেখুন তো। আর রান্না করাটা কি শুধু মেয়েদেরই কাজ? আপনাদের মধ্যে যারা ছেলের মা রয়েছেন তাদের কাছে এই প্রশ্নটা রইল। কমেন্টে আপনার উত্তরটা জানিয়ে যাবেন কিন্তু। একজন নারী এবং একজন মা হিসেবে আপনার কি ধারণা? নাম্বার ফাইভ, যত বিপদ এবার শিক্ষকদের। ইংলিশ মিডিয়ামে ছাত্রছাত্রীরা তুলনামূলকভাবে আরামে থাকলেও শিক্ষকরা থাকে বিপদে, কারণ ইংলিশ মিডিয়ামে বেশিরভাগ ছেলে মেয়েরাই উচ্চবিত্ত আর তাদের পড়াশোনার স্টাইলও ভিন্ন। তাই শিক্ষার্থীরা কোনো অবাঞ্ছিত কাজ করলে মারা তো দূরস্থান, ধমক দেওয়া যায় না, সুন্দর করে বুঝিয়ে বলতে হয়। এটার যেমন ভালো দিক আছে, তেমনি একটা নেগেটিভ সাইডও আছে। স্টুডেন্ট খারাপ রেজাল্ট করলে এখানে দোষ হবে টিচারের। আর এমন সব উচ্চপদস্থ কর্মকর্তাদের ছেলে মেয়ে সেখানে পড়ে, তাদের তো অনেক শিক্ষক ভয়েও কিছু বলতে পারে না। সবসময় তাদের বাচ্চাদের হুজুর হুজুর করতে হয় ইংলিশ মিডিয়ামের শিক্ষকদের। আর এদিকে বাংলা মিডিয়ামের শিক্ষকরা কিন্তু এতদিন আরামসেই ছিলেন, কারণ বাংলা মিডিয়ামের শিক্ষার্থীরা পান থেকে চুন খসলেই করে বকাঝকা। তবে নতুন কারিকুলাম আসার পর এবার বাংলা মিডিয়ামের শিক্ষকদের হালও কিছুটা নাজেহাল হতে চলেছে, কারণ তাদের নিতে হবে নানান প্রশিক্ষণ। কেননা বাংলা মিডিয়ামের আগের মুখস্থ কারিকুলাম আর নেই, যার ফলে আগে শিক্ষকদের ভালো মতো শিখতে হবে, তারপর তারা স্টুডেন্টদের শেখাতে পারবে। যদিও বাংলা মিডিয়ামের নতুন কারিকুলামের শিক্ষকদের অনলাইনে অফলাইনে নানা প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। কিভাবে পড়াতে হবে, কিভাবে মূল্যায়ন করতে হবে তার স্পষ্ট গাইডলাইন দেওয়া হয়েছে। এর জন্য টিচারদের উপর চাপ অনেক বেড়ে গেছে। আবার ওদিকে কোচিং ব্যবসায়ীদের বাড়াভাতে ছাই ঢেলে দিয়েছে বাংলাদেশের নতুন শিক্ষা কারিকুলাম। নাম্বার সিক্স, নিজের কালচার সম্পর্কে জানা। এটি আপনাদের মানতেই হবে, বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরা কিন্তু বাংলা কালচারের সাথে বেশি পরিচিত ইংলিশ মিডিয়ামের ছেলেমেয়েদের তুলনায়। অনেক ইংলিশ মিডিয়ামের ছেলে মেয়ে কিন্তু ঠিকমতো বাংলায় বেশিক্ষণ কথাই বলতে পারে না, কারণ তাদের একাডেমিতে বেশিরভাগ সময় ইংলিশ কথা বলতে হয়। You know what I mean. আর তাদের কারিকুলাম ইন্টারন্যাশনাল হয়, তারা দেশের সংস্কৃতি সম্পর্কে বেশি কিছু জানে না, কারণ ইংলিশ মিডিয়ামের একজন শিক্ষার্থীর পোশাক, আচার আচরণ, পছন্দ অপছন্দ স্বভাবতই খানিকটা ভিন্ন হবে। যেহেতু সে যেসব বইপত্র পড়বে, যে সাংস্কৃতিক চর্চার সঙ্গে পরিচিত এবং অভ্যস্ত হয়ে উঠবে, তা পুরোপুরি এদেশীয় হবে না। কিন্তু বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরা বহন করে পুরো বাংলার ঐতিহ্য, তাই নিজ দেশের সংস্কৃতি চেনার দিক থেকে বলতে পারেন বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরাই এগিয়ে।
নাম্বার সেভেন, মানসিকভাবে স্ট্রং। বাংলা মিডিয়ামের বাবা মায়ের সন্তানদের পেছনে কিন্তু তেমন শ্রম দিতে হয় না যতখানি ইংলিশ মিডিয়ামের ছেলে মেয়েদের পেছনে তাদের বাবা মায়েদের দিতে হয়। বলা যেতে পারে বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামের ছেলে মেয়েদের তুলনায় বেশি স্ট্রং। তারা মোটামুটি একাই নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেটা হলো স্কুল কলেজে বা নিজের ব্যক্তিগত জীবনেও। তবে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরা যে উইক সেটাও কিন্তু নয়। তাদের কারিকুলামই এমন থাকে যে তাদের বাবা মায়ের সাপোর্ট এবং দেখভাল প্রয়োজন, লেখাপড়ার আপডেট রাখা লাগে তাদের, এমনকি গাইডলাইনও তারা দিয়ে থাকেন। বিভিন্ন জায়গায় দেখা যায় বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরা যতটা সাহসিকতার সাথে পরিস্থিতি মোকাবেলা করতে পারে, ততটা সাহসিকতার সাথে ইংলিশ মিডিয়ামের ছেলেমেয়েরা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারে না। সেদিক থেকে বলা যেতেই পারে ইংলিশ মিডিয়ামের চেয়ে বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরা মানসিকভাবেও স্ট্রং। নাম্বার এইট, লক্ষ্য যদি হয় বাংলাদেশে চাকরি করা, তাহলে উপায় কি? ইংলিশ মিডিয়ামগুলো আন্তর্জাতিক কারিকুলাম হওয়ায় তাদের অর্জিত গ্রেড বা ডিগ্রি পৃথিবীর প্রায় সকল দেশে গ্রহণযোগ্য, ফলে উচ্চশিক্ষায় তারা সুযোগ পায় বেশি। কিন্তু দেশের বৃহৎ চাকরির বাজারে জায়গা করে নিতে বাংলা মিডিয়ামই ভালো এবং আন্তর্জাতিক পরিসরে উচ্চশিক্ষার জন্য ইংলিশ মিডিয়াম ভালো। তবে এখানে একটা কিন্তু আছে, ইংলিশ মিডিয়ামে পড়েও দেশের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হওয়া যায়, সেখান থেকে ভালো রেজাল্ট করে চাকরির বাজারে সহজেই ভালো পজিশনে যাওয়া যায়। আবার বাংলা মিডিয়ামে পড়েও স্কলারশিপ নিয়ে বা না নিয়ে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করা যায়। তবে স্বাভাবিক বিষয়টা হলো অধিকাংশ মানুষ কোন পথ অনুসরণ করছে সেটা খেয়াল করা। বাংলা মিডিয়াম থেকে পাশ করে বেশিরভাগই দেশে চাকরি বা ব্যবসা করেন, আর অন্যদিকে ইংলিশ মিডিয়াম থেকে পাশ করা স্টুডেন্টরা আন্তর্জাতিক পর্যায়ে বেশি যাচ্ছে, কিন্তু বাংলাদেশে বেশি একটা স্কোপ থাকে না তাদের। আমাদের সবার মধ্যে একটা ধারণা আছে ইংলিশ মিডিয়ামের বাচ্চাদের মতো ইংলিশ কেউ বলতে পারে না, কিন্তু এই কথাটি এখন আপনাদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। কারণ বাংলাদেশের নতুন কারিকুলাম এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এখন বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরাও ইংলিশে দক্ষ হয়ে ওঠে। এখন বাংলা মিডিয়ামে শুধু ইংলিশ শেখানো হবে তা নয়, সাথে ক্লাসে ইংলিশে কথা বলার প্র্যাকটিসও করানো হবে, যার ফলে বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরাও ইংলিশে দক্ষ হয়ে উঠবে। তবে কিছু বেসিক পার্থক্য তো বাংলা মিডিয়াম ও ইংলিশ মিডিয়ামে থেকেই যাবে। এখন আপনি আপনার বাচ্চার ভবিষ্যৎ কেমন চান সেই অনুযায়ী ঠিক করতে পারেন আপনি আপনার বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পড়াবেন নাকি বাংলা মিডিয়ামে। আপনার মতামত কমেন্ট করে জানাবেন কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন। এর মধ্যে অনেকেই অনেকদিন যাবৎ পিনিকপাই অ্যানিমেশনে নতুন ভিডিও দেখতে চেয়েছিলেন, আর এই নিয়ে পিনিকপাই চ্যানেলে অনেক কমেন্টও করেছেন। তাই আপনাদের আগ্রহে আরো একবার নিয়ে এলাম পিনিকপাই অ্যানিমেশন। এখন থেকে আবারও নিয়মিত পিনিকপাই অ্যানিমেশনে ভিডিও পোস্ট করা হবে। আর পিনিকপাই অ্যানিমেশনের নতুন ভিডিওটি অলরেডি পোস্ট করা হয়েছে, সেই ভিডিওটির লিংক আমি এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে দিয়ে দেব। আমার শুধু একটা কড়াই হলেই চলবে। আরে তৈ তৈ পোলাপাইন সব গেলি কই? এমন সুন্দর পুতুল আর কোথাও পাবে না কেউ। আজ তো একটাও পুতুল বিক্রি হলো না গো। কে বলল আমি তোদেরকে বিনে পয়সায় কড়াই দেব? দাও তো কড়াই হিসাব করে, যা যা মন চাইছে খেতে। এই খাবারের ঘ্রাণ তো রূপাদের বাড়ি থেকে আসছে। এই ভর দুপুরে তোমাদেরকে না খেয়ে যেতেই দেব না। তুমি এখানে ঠুটোর মতো বসে না থেকে যাও না যাও, রান্নাঘরে কি হচ্ছে একবার দেখে আসো। যা যা মন চাইছে খেতে।
ও ও ও কি সর্বনাশ! তার মানে রূপার কাছে জাদু করাই আছে। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।